ওকে <laughs> بس ما ما في شيء زيادة، بس ركب شوية بس وقف مكان واحد। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমি নিচে আবার স্ক্রিনটা পরীক্ষা করার জন্য। এখনই আমার কাছে অনেকটা ডিসব্যালেন্স লাগতেছে, আমার কিন্তু পুরানটার মতো লাগতেছে না। তো দেখতে পাচ্ছ আমি এখন আমার ব্রেক এবং পাওয়ার স্লাইড সব দিয়ে চেষ্টা করবো, ঠিক আছে? তো আমি স্টার্ট করলাম। ফার্স্ট অফ অল আমি যেহেতু পিছনে যাবো, আমি ইয়াটা দিয়ে চেষ্টা করি, ঠিক আছে? প্রচুর রোদ পড়তেছে, আমি ইয়াটা দিয়ে চেষ্টা করি, ব্যাগে যাওয়ারটা চেষ্টা করি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ব্যাগে মোটামুটি ব্যালেন্স হইতেছে, তারপরে অনেকটা ডিসব্যালেন্স লাগতেছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রায় ব্যাগে আয়া পড়ছি, এটা কিন্তু মোটামুটি হইতেছে। তো আমি যাবো এখন সামনে ইয়া করবো, ঠিক আছে? আমার ঘুরিয়ে ব্রেকটা দিমু। তো দেখতে পাচ্ছ ও হো হো, মানে ব্যালেন্স কিন্তু হইতাছে, কিন্তু নতুন চাকার কারণে স্লিপটা বেশি হয়ে যাইতেছে, যেমন পুরান চাকার একটু জাম ছিল, ঠিক আছে? তো আমি আবার চেষ্টা করতেছি একদিন। তো আমি আবার একদিন চেষ্টা করতেছি, দেখো। তো এটা সমস্যা কি, নতুন তো, এই কারণে একটু ঝামেলা হয়ে যেতেছে। তো আমি এখন পাওয়ার স্লাইড দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আসেন সেই পাওয়ার স্লাইড। তো চলো, ঠিক আছে। ও হো হো, বাস পাওয়ার স্লাইড হইতেছে। شوف ক্যামেরা, شوف هنا هنا না না ইজি হলো মাইজি। তো পাওয়ার স্লাইড হইতাছে, মাগার একটু কষ্ট হইতেছে, আমার আগের মতো হইতেছে না। তো আমি আবার একদিন পাওয়ার স্লাইড দেওয়ার চেষ্টা করি। মারা তা নিশ্চয়ই পাওয়ার স্লাইড। হ্যাঁ, এ এ মে বলা দুবারা এসে এসে নেই করো। তো আমি এখন ও হো হো, মানে পাওয়ার স্লাইড হইতাছে, একটু কষ্ট হইতেছে। তো নতুন স্কেটিং তো একটু সময় লাগবে এটারে ঠিক করতে, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আর স্কেটিংটা সৌদি আরবে খুব ভালো দামে কিনে দিচ্ছি, ভিডিওটা বেশি শেয়ার করেন। ওকে, শুক্রান হাবিবি। انت معلوم ইদ্দার।